রায়ের কাণ্ড দেখে রেগে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ তো অনেক আশা নিয়ে বসে আছে কখন রাই আসবে আর এসে রান্নাগুলো সব কমপ্লিট করবে। আর এদিকে রাই মনে মনে ভাবছে সে কি করবে। তখনই চলে এসেছে বৌমনি আর বলে, কি ব্যাপার রাই, তুমি গেলে না? বললে কোথায় যাবে, তোমার নেমন্তন্ন রয়েছে। তখনই রাই বলে, হ্যাঁ নেমন্তন্ন তো ছিল বৌমনি, কিন্তু আমার না মনের ভেতরে খুব টানাপোড়েন চলছিল, তাই আমি ওনাকে মেসেজ করে দিয়েছি আমি যেতে পারবো না। বৌমনি তখন বলে, সে কি, কেন তুমি যেতে পারবে না? সে কত আশা নিয়ে তোমাকে বলেছিল আর তুমি গেলে না? রাই বলে, আজকে তো এতদিন পর নীলু এসেছে, ও এসেছে, আমি যদি বাড়ি থেকে চলে যাই ওর হয়তো ভালো লাগবে না, তাই ভাবলাম আমরা সবাই মিলে আজকের দিনটা হইহুল্লোড় করে কাটাই। কেন বৌমনি, আমি কি খুব অন্যায় করে ফেললাম? বৌমনি বলে, না না, অন্যায় করার প্রশ্ন আসছে না, আসলে সেই মানুষটাও হয়তো তোমার জন্য আশা করেছিল তো তাই বললাম, তাছাড়া আর কিছুই নয়। এর মধ্যেই রাই বলে, সে হয়তো নিশ্চয়ই বুঝবে আমার কথা। এরপর বৌমনি চলে যায় আর রাই ভাবে, আমি যাইনি হয়তো ঠিকই করেছি, এইভাবে বসের বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া করেছি, এই কথাটা কাউকে বলতেও কেমন লাগবে, না না আমি যাইনি একদম ঠিক হয়েছে। এদিকে অনির্বাণ বসে আছে, হঠাৎ করে মেসেজ আসে, ফোনটা চেক করে দেখে রাই লিখে পাঠিয়েছে, আজ আমি যেতে পারবো না বিশেষ কারণবশত, আমাকে ক্ষমা করবেন, আমি খুবই লজ্জিত, আমি জানি আমি কাজটা ঠিক করলাম না, কিন্তু প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। দেখার পরে তো প্রচণ্ড রেগে যায় অনির্বাণ আর বলে, ছি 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 অনির্বাণ, তুমি নিজের সমস্ত মান সম্মান সব কিছু বিসর্জন দিয়েছো, আর কি কোনো উপায় আছে সেগুলো ফেরত পাওয়ার? একটা মেয়ে যে কিনা তোমার এমপ্লয়ি, সে তোমাকে মুখের ওপর এইভাবে অপমান করলো, ছি ছি ছি। অনির্বাণ নিজেকেই নিজে দোষারোপ করতে থাকে, ছি ছি বলতে থাকে। অনির্বাণ ভেবেছিল রাই আসবে আর রাইকে মনের কথা খুলে বলবে, কিন্তু এখন রায়ের প্রতি যেটুকু রয়েছে সেটুকু শুধু ঘৃণা, অবহেলা, আর কিছুই না। এর মধ্যেই রায় স্নান করে তার বাবার ছবির সামনে গিয়ে বলে, বাবা আজ তুমি থাকলে বোধহয় খুব ভালো হতো জানো, ডিসিশান নিতে পারতাম, নিজে নিজে ডিসিশান নিয়েছি, জানি না ঠিক নিয়েছি কি ভুল নিয়েছি, তবে আমার হাতে আর কোনো উপায় ছিল না। এমন একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম যেখানে আমার হাতে আর কোনো উপায় ছিল না, আমাকে একটা ডিসিশান নিতেই হতো, তাই আমি এই ডিসিশানটা নিয়েছি। এর মধ্যেই তখনই রায় খুবই কান্নাকাটিও করতে থাকে আর ভাবে এতক্ষণে নিশ্চয়ই স্যার মেসেজটা দেখেছে, আমার ওপরে নিশ্চয়ই খুব রেগে গেছে। রাগ করাটাই তো অবশ্য স্বাভাবিক, কারণ উনি যেভাবে আশা করেছিলেন, বাজারও হয়তো করে ফেলেছিলেন, আমি যেতে পারলাম না, আমি সত্যি অনেক বড় অন্যায় করেছি। এর মধ্যেই সবাই মিলে খেতে বসে পড়েছে। তখনই রায়ের মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে আর তখন নীলু বলে, বাহ আচ্ছা আজকে তো দিভাইয়ের কোথায় যাওয়ার কথা ছিল, গেল না তো? তখন অন্যদিকে দাদাভাই বলে, যাক তুই এসেছিস খুব ভালো লাগছে। হ্যাঁ রে নীলু, তোর খাবার দাবারের কোনো অসুবিধা হচ্ছে না তো? সব কিছু পাচ্ছিস তো টাইমলি? নীলু তখন বলে, হ্যাঁ রে দাদাভাই সব কিছুই পাচ্ছি। এরপরে দিদিভাইকে মানে রাইকে জিজ্ঞেস করে, কি রে দিদিভাই তোর কোথাও যাওয়ার ছিল, তুই গেলি না কেন? রাই তখন বলে, তুই এতদিন বাদে আমাদের বাড়িতে এসেছিস, আনন্দ হইহুল্লোড় করবি, আমি যদি তার মাঝখান থেকে চলে যাই তোর তো খুব একটা ভালো লাগবে না।
তাই জন্যই থেকে গেলাম। তখনই নীলু বলে, বাবা তুই ইদানিং আমার কথা এত ভাবিস, আমার তো ভাবলেই কেমন যেন লাগে। তখনই রাই বলে, কেন? তুই হয়তো ভাবিস যে আমি তোর কথা ভাবি না, কিন্তু আমি তোর কথা ভাবি, এটাই চরম বাস্তব। এর মধ্যেই বারবার করে অনির্বাণ মেসেজটা দেখতে থাকে, তখনই বাড়ির বেলটা বেজে উঠেছে। আর এদিকে রাই ভাবে খাবারগুলো নিশ্চয়ই এতক্ষণে পৌঁছে গেছে ওনার কাছে, উনি নিশ্চয়ই আমার খাবারগুলো দেখে আর রাগ করতে পারবেন না। এর মধ্যেই দরজা খুলতে গিয়ে অনির্বাণ ভাবে হয়তো রাই এসেছে, দেরি হচ্ছিল বলে মেসেজটা হয়তো আগে থেকেই পাঠিয়ে দিয়েছিল, এসেছে হয়তো, দেখি তো এই সময় তো আর কেই বা আসবে। দরজা খুলে দেখে একজন ডেলিভারি বয় এসেছে আর বলে, স্যার আপনার জন্য এই অর্ডারটা রয়েছে। তখনই অনির্বাণ বলে, কিন্তু আমি তো কোনো কিছু অর্ডার করিনি। তখন সেই ছেলেটা বলে, কিন্তু স্যার আপনার অ্যাড্রেস তো পাঠানো হয়েছে, ধরুন। তখন অনির্বাণ বলে, কে পাঠিয়েছে? এরপর ডেলিভারি বয় বলে, মিস রায় মুখার্জি। অনির্বাণ বলে, এক কাজ করুন, আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি তো রায় মুখার্জির অ্যাড্রেস জানেন, এই খাবারটা ওনাকে পাঠিয়ে দিন। তখনই ডেলিভারি বয় বলে, সরি স্যার, এই কাজটা আমাদের দায়িত্ব না, আর তাছাড়া আমি আপনাকে খাবার ডেলিভারি করতে এসেছি, ওনাকে নয়। অনির্বাণ বলে, আপনি এই কাজটা করলে আপনাকে যথেষ্ট পারিশ্রমিক দেওয়া হবে। অন্যদিকে দেখা যায় নীলু বলে, কিরে দি ভাই চুপ করে আছিস কেন বল, তোর নেমন্তন্নটা কি তোর বসের বাড়িতে ছিল? এরপরেই বৌমণি বলে, কি হচ্ছেটা কি নীলু, তুমি এরকম অশান্তি করতে চাইছো কেন? ওর যার বাড়িতেই নেমন্তন্ন থাকুক না কেন, ও তো যায়নি, আবার কি? নীলু তখন বলে, সে না হয় আজকে আমি এসেছি তাই যাইনি, রোজ রোজ তো আর আমি আসতে যাব না, আর ও কোনো বাহানাও পাবে না, একদিন না একদিন তো যাবেই, তাই জিজ্ঞেস করছিলাম ও কার বাড়িতে যাবে। স্রোত তখন বলে, তোর জেনে কি কাজ, তুই এসেছিস, থাকছিস, খাচ্ছিস, খানা, তোর তো এত কিছু জানার দরকার নেই, সব কিছু জানার জন্য মুখিয়ে বসে আছে। তখনই নীলু বলে, এই স্রোত, আমি যে তোর দিদি হই সেটা ভুলে যাচ্ছিস, তুই আমার সাথে এইরকম ব্যবহার করবি না, বুঝেছিস? স্রোত তখন বলে, আমি তো তোর সাথে এমন ব্যবহার করতে চাইনি রে দিভাই, কিন্তু বাধ্য হচ্ছি, তুই আমার বদ্দি ভাইকে এভাবে অপমান করবি না। এরপরই রাই বলে, হয়েছে হয়েছে, আরে তোমরা খাবারটা বলো কেমন হয়েছে, আজকে তো কেউ বলছে না আমি খাবারটা কেমন রান্না করেছি। তখনই বলতে থাকে চরকি, বড় পিপি যুগ যুগ জিও, তুমি দারুণ সুন্দর রান্না করেছো। চরকির এই কথাটা শুনে রাই তখন বলে, যাক আমি যখন চরকির কাছ থেকে খবরটা পেয়ে গেছি আর এরকমভাবে ভালো মন্দ বলেওছে, তাতে আমার সার্টিফিকেট পাওয়া হয়ে গেছে, আর কারোরটা দরকার নেই। স্রোত বলে, আর কেউ কাউকে তোকে দেবেও না রে, কেন বলতো? কারণ তুই যতই ভালো মন্দ রান্না করিস না কেন তোকে কেউ এরকমভাবে বাহবা দেবে না, এটাই হচ্ছে এদের কর্ম। তখনই বিক্রম বলে, এই এই স্রোত, মুখ সামলে কথা বল, উল্টো পাল্টা কথা একদম বলবি না, তুই ভুলে যাস না তুই কার সাথে কথা বলছিস। এরপরে নীলু বলে, আজকাল সবাই এই বাড়িতে ভিআইপি হয়ে যাচ্ছে, কারোর সম্বন্ধে আর কিছু বলা যায় না। বিক্রম তখন বলে, একদম ঠিক বলেছিস নীলু। রাই তখন বলে, কে ভিআইপি হয়েছে রে, আমি তো ভিআইপি হয়েছি বলে মনে হয় না। নীলু বলে, হ্যাঁ তা তো হয়েছিস, চাকরি করছিস, মোটা মোটা টাকা ইনকাম করছিস মাস গেলে, আর কি চাই বল। এরপরেই তখনই বিক্রম বলে, ঠিকই বলেছিস, আমারও এটাই মনে হচ্ছে। রাই বলে, আচ্ছা দাদা ভাই, তুইও তো একসময় ইনকাম করতিস, তখন কি তোর নিজেকে ভিভিআইপি বলে মনে হতো? আর এটা শোনার পরেই রায়ের কথা শুনে বিক্রম বলে, না আমার তো মনে হতো না, কিন্তু তুই নিজেকে এখন ভিআইপি বলেই মনে করছিস। এরপরে রায়ের মা বলে, খেতে বসেও শান্তি নেই, সব সময় সব সময় অশান্তি লেগেই আছে। স্রোত তখন বলে, অশান্তিটা কে করছে মা? তুমি যদি দেখতে না পারো অশান্তিটা কে করছে, তাহলে তো আর কিছু বলারই থাকে না। এদিকে অনির্বাণ ডেলিভারি বয়কে পাঁচশো টাকা দিয়ে বলে, দাদা কাজটা আপনাকে করে দিতেই হবে, আপনি সারাদিনে যা পাবেন ইনকাম করবেন তার থেকেও আমি আপনাকে বেশি টাকা দিলাম, আপনি প্লিজ দয়া করে এই কাজটা আমাকে করে দিন। তখন ডেলিভারি বয় বলে, ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তখন করে দিচ্ছি। এইদিকে রায় তো অপেক্ষা করে বসে আছে ফিডব্যাক নেওয়ার জন্য যে কখন তার স্যার রান্নাগুলো খেয়ে বলবে দারুণ হয়েছে রাই, সবকটা রান্না খুব সুন্দর হয়েছে, কিন্তু আদতেও তো তেমনটা হচ্ছে না। রাই তো ভাবছে অন্যদিকে, আর এদিকে খাবারটা উল্টে আরও রায়ের বাড়িতেই আসছে। রায়ের বৌমণি তখন বলে, এ রাই, তুমি তো কিছুই খেলে না, খাও, আমি তোমাকে বেড়ে দিচ্ছি। রায় তখন বলে, না বৌমণি, আমি পরে খাবো, আমার এখন খেতে ইচ্ছে করছে না। নীলুকে তখন বৌমণি জিজ্ঞেস করে, আচ্ছা নীলু, সবই তো হলো, তুমি তোমার ডাক্তার দেখিয়েছো বলো তো? হুম, কী হলো, তুমি তো কিছুই বললে না। ডাক্তার দেখিয়েছো? এই সময় কিন্তু অবশ্যই ডাক্তারের কথাবার্তা মেনেই চলবে, উল্টোপাল্টা কিন্তু কিছু করবে না, বুঝেছো? এরপর নীলু মনে মনে ভাবে, উফ, আবার সেই একই টপিক, কি উত্তর দেবো আমি এখন? নিজের জালে বারবার করে যে নিজেই জড়িয়ে পড়ছি সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এই জাল কেটে বেরোবো কি করে? আমার হাতে তো আর কোনো উপায় নেই।